আনকাট সেন্সর সার্টিফিকেট পেয়েছে নতুন চলচ্চিত্র ব্যাচেলর ইন ট্রিপ। গোয়েন্দাগিরি খ্যাত নির্মাতা নাসিম সাহনিক পরিচালিত ও আম্মাজান ফিল্মস প্রযোজিত এই চলচ্চিত্রটি ইতোমধ্যেই বৈচিত্র্যময় কাস্টিংয়ের জন্য আলোচিত হয়েছে। চলচ্চিত্রটিতে বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন শিরিন শিলা, কায়েস আরজু, কচি খন্দকার, তারেক মাহমুদ, সুবর্ণা সাইদ, মুকিত জাকারিয়া, মুসাফির সৈয়দ, রেবেকা সহ আরও অনেকেই। দুই হাজার বাইশ সালের উনিশ ডিসেম্বর সিনেমাটির শুটিংয়ের ক্যামেরা ওপেন হয়। বিভিন্ন লটে শুটিং শেষ করে দুই হাজার তেইশ সালের বিশ অক্টোবর চলচ্চিত্রটির ক্যামেরা ক্লোজ করা হয়। এরপর চলে dubbing, colouring, sound design, music সহ পোস্ট প্রোডাকশনের নানা ধরনের কাজ। দুই হাজার চব্বিশ সালের শেষের দিকে সেন্সর সার্টিফিকেশন বোর্ডে জমা দেওয়া হয় ব্যাচেলর ইন ট্রিপ। দুই হাজার পঁচিশ সালের ছয় ফেব্রুয়ারি চলচ্চিত্রটি আনকাট সেন্সর সার্টিফিকেট পায় এবং তেরো ফেব্রুয়ারি প্রযোজনা প্রতিষ্ঠানকে চলচ্চিত্রটির সার্টিফিকেট বুঝিয়ে দেওয়া হয়। ব্যাচেলর ইন ট্রিপ সিনেমা প্রসঙ্গে পরিচালক নাসিম সাহনিক জানান, চলচ্চিত্রটি আনকাট সেন্সর পাওয়ায় বেশ ভালো লাগছে। শীঘ্রই একটি বিশেষ দিবসকে টার্গেট করে চলচ্চিত্রটি মুক্তি দেওয়া হবে। অন্যদিকে প্রযোজক মামুনুর ইসলাম জানান, সেন্সর বোর্ডের সদস্যরা চলচ্চিত্রটির ভূয়সী প্রশংসা করেছেন। চলচ্চিত্র সংশ্লিষ্ট সকলেই বেশ আনন্দিত। চলচ্চিত্রটির রিলিজ নিয়ে পুরো টিম কাজ করছে। শীঘ্রই ব্যাচেলর ইন ট্রিপ সিনেমাটি দেশ বিদেশের দর্শকরা নানা রকম মাধ্যমে উপভোগ করতে পারবেন।